এই নাও।
कुदरत কোথা দিয়ে গেছিলাম বাজার করने लेके कुदरत পায়ে যাবে।
লঙ্কা আছে।
বাজার থেকে বাড়িতে এসে স্নান পুজো সেরে চলে এসেছি রান্নাঘর। তো রান্নাঘর এসে রান্না চাপিয়ে দিয়েছি, চা দিয়ে দিয়েছি বরকে। এবার কি কি রান্না করব তোমাদের মাঝে শেয়ার করছি। সকালে টিফিন করব লুচি ঘুগনি। ঘুগনিটা আমার হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, এবার লুচিটা করব। তো চলো সঙ্গে থেকে দেখতে থাকো। ভাত বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসছে ভাতটা। ঘুগনিটা আমার হয়ে গেছে, এবার নামাবো। বরকে বেড়ে দিয়ে দিলাম। এবার ছেলেকে আর ম্যাডামকে দিচ্ছি, পড়াতে এসছে ছেলেকে। ওদেরকে দিয়ে সবশেষে আমি নিলাম, আমার জন্য বেড়ে নিলাম। এবারে আবার চা বসিয়ে দিলাম, আবার ছেলের জন্য। একবার চা তো হয়েই গেছে, এবার টিচারকে দেবো চা। তারপর রান্নাগুলো আমার হয়ে গেছে। বিশেষ কিছু রান্নাবান্না করিনি আজকে। বর এটা দিয়ে খেয়ে যাবে, সকাল সকাল বেরিয়ে যায় তার জন্য। উচ্ছে ভাতে ডাল, পটল ভাজা, শাক ভাজা। এবার বিকেলবেলা আবার পড়াতে এসছে ছেলেকে, সেই টিচারকে দিয়ে দিলাম। এবার আমার জন্য চা নিয়ে নিয়েছি।
ছেলে পাশের ঘরে পড়ছে, ওই জন্য কথাটা আর বলছি না। একদম আমার রান্নাঘরের পাশেই ছেলে পড়ার ঘর, সেখানে টিচার পড়াচ্ছে, সায়েন্স পড়াতে এসছে, সকালেও পড়াতে এসেছিলেন, তো এখনও এসছে, ওই জন্য কথা বলছি না। ওনাকে চা দিয়ে দিয়েছি, এবার আমি আমার চাটা নিয়ে বসছি, একা একাই খাচ্ছি, ছেলে থাকলে দুজনে খাই, তো সেই জন্য কথা আর বললাম না। চা খেতে খেতে একটু শেয়ার করলাম তোমাদের মাঝে। তো সঙ্গে থেকো, এইভাবে পাশে থেকো। আর আমার আজকের ভিডিওটা তোমাদের যদি একটু হলেও কোনো জায়গায় ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রতিদিন যেরকম পারি ডেলি রুটিন সেটাই তোমাদের মাঝে শেয়ার করি। যখন বাইরে যাই তখন বাইরের কিছু শেয়ার করি, তো সব সময় তো যাওয়া হয় না, সেই জন্য রান্না, খাওয়া দাওয়া এইসবই তোমাদের মাঝখানে শেয়ার করি।
পেরেছিস?
তো চলো সঙ্গে থেকে দেখতে থাকো। Good evening, welcome back to my channel. চলে এসেছি রান্নাঘর, এখন বাজে 8:30। তো সন্ধ্যের সময় চা খাওয়া হয়ে গেছে, তো ছেলেকে পড়াতে এসেছিলো, পড়িয়ে চলে গেল। তো এখন রাতের খাওয়া ওই বলছে যে লুচি খাবে। সকালে ঘুগনি বানিয়েছিলাম, পড়াতে এসেছিলো, তো তখন ভালো করে খেতে পারেনি, দুটো খেয়েছে। তো সেই জন্য এখন রাত্রেবেলা বলছে লুচি খাবো, ময়দা মেখে নিয়েছি, ঘুগনিটা আছে, ওই জন্য ওকে ভেজে দেবো। চলো, আর পরে আবার রাতে কী করবো এখন পরে করবো, এখন কিছু একটা করতে হবে। তো চলো এখনকার মতন টাটা। এই তৈরি হয়ে গেছে লুচি। ছেলে লুচি খেতে পছন্দ করে, আমারও ভীষণ ভালো লাগে লুচি, ঘুগনি, পরোটা আমারও খুব পছন্দের, কিন্তু রাতে আর আমি আর খাবো না, সকালবেলা খেয়েছিলাম। নিরামিষ ঘুগনি বানিয়েছি।